আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা। পুরীতে আজ লাখো ভক্তের সমাগম। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নান যাত্রা হয় বলে একে স্নান পূর্ণিমা বা দেব স্নান পূর্ণিমা বলা হয়। ওড়িশার জগন্নাথ ধাম মন্দিরের স্নান কক্ষে রীতি মেনে ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠানের মাধ্যমে 108 কলসিতে সুগন্ধি জল দিয়ে চতুর্ধামূর্তিকে স্নান করানোর পালা চলছে। প্রথমে জগন্নাথ, তারপর বলরাম এবং শেষে সুভদ্রার পুজো করে নিয়ে যাওয়া হয় স্নানের জন্য। অনুষ্ঠানের পর গজাননের পোশাকে সজ্জিত হবেন প্রভু জগন্নাথ। সাধারণত বছরে একবার মহাপ্রভু শ্রী জগন্নাথ তার ভাই বোনেদের সঙ্গে স্নান করেন। এই দিনটি জগন্নাথের জন্মদিন হিসেবেও পালিত হয়। মহারাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচা মহাপ্রভু দারু ব্রহ্মার অবতারের পর প্রথম শুভ মুহূর্তে এই স্নান করেছিলেন। কথিত আছে, স্বয়ং জগন্নাথ মহারাজ ইন্দ্র দুশ্মনকে নির্দেশ দিয়েছিলেন মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। তাই স্নান যাত্রার পর থেকে 15 দিন সাধারণের জন্য বন্ধ রাখা হয় পুরীর মন্দিরের দরজা।